আজকে আমি আপনাদেরকে রুই মাছের দারুণ একটি রেসিপি দেখাবো। তো আমি কিভাবে রান্না করেছি দেখতে থাকুন। প্রথমে আমি রুই মাছগুলোকে হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে গরম তেলে ছেড়ে তারপরে কড়া করে ভেজে নেব। মাছ যত কড়া করে ভাজা হয় মাছের টেস্ট কিন্তু দারুণ আসে। ব্যাস, মাছের এক পিঠ কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি এটাকে উল্টিয়ে দিচ্ছিলাম। এখন মাছটাকে কড়াভাবে ভেজে নিচ্ছি। এটা কিন্তু মাছটা কিন্তু খুব নরম হয়, তাই আস্তে আস্তে করে তুলতে হবে। ব্যাস, এখন আমি রান্নাটা বসিয়ে দেব। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি আমি। এরপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন বাটা। এরপরে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এই সব কিছু দিয়ে মিক্সড করে নিচ্ছি আমি। এখন আমি মশলাটাকে কষানোর জন্য একটু পানি দিয়ে দিয়েছি। মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে, দেখেন বলক চলে এসেছে, কালারও চলে এসেছে। এখন মাছগুলো আমি দিয়ে দেব। আমার ভিডিওগুলো সবসময় ছোট ছোট করার চেষ্টা করি। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন সবগুলো মাছ দিয়ে দিয়েছি আমি। সবশেষে আমি দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। এরপর কিছুক্ষণ জাল করে আমি নামিয়ে ফেলেছি। ধন্যবাদ।